পাট ব্যবসায়ীর বাড়িতে সোনার গয়না পরিষ্কার করার নামে পাঁচ লক্ষাধিক টাকার অলংকার নিয়ে চম্পট দিল দুই দুষ্কৃতী। ঘটনায় শোরগোল হরিশ্চন্দ্রপুর এলাকায়। ঘটনার তদন্তে নেমেছে বিশাল পুলিশ বাহিনী। গয়না পরিষ্কার করতে এসে গৃহকর্তার চোখের সামনেই পাঁচ লক্ষাধিক টাকার সোনার গয়না হাপিস করে পালালো দুই দুষ্কৃতী। শুক্রবার সন্ধে রাতের এই ঘটনায় রীতিমতন শোরগোল পড়ে গিয়েছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানা এলাকা জুড়ে। হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় এই ঘটনায় আতঙ্কে স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুরের হাসপাতাল রোড এলাকায়। ঘটনার খবর পেয়ে ওই এলাকায় ছুটে যায় হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী। যদিও ততক্ষণে ওই দুই দুষ্কৃতী এলাকা ছেড়ে পালিয়ে গিয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার হরিশ্চন্দ্রপুর হাসপাতাল রোডের বাসিন্দা তথা পাট ব্যবসায়ী পাপ্পু চৌধুরীর বাড়িতে প্রথমে অচেনা দুই ব্যক্তি এসে মোটর সাইকেলে হাজির হয়। তারা পাপ্পু বাবুকে জানায় তাদের কাছে বিশেষ পাউডার এবং স্প্রে রয়েছে, যা দিয়ে নিমেষেই সোনার গয়না পরিষ্কার হয়ে যাবে। কিন্তু পাপ্পু চৌধুরী ওই দুই ব্যক্তিকে বাড়ি থেকে বের করে দেন। এরপরই তারা পাশের আরেক ব্যবসায়ী কেশরমল জৈনের বাড়িতে ঢুকে তার তিনতলার বসার ঘরে গিয়ে একই প্রস্তাব দেন। এরপরই তিনি প্রতারণার শিকার হন। তদন্তে police. Bureau report, Din Raat Star News.
Hold hold ঘুরে গেল। এক সেকেন্ড পাঠান। আপনার ছবিটা ভালো আসলে আমাকে দিন তো।
থামেন না, থামেন।
কে গেছিল বাড়িতে? কে গেছিল?
কে ঘটনাটা কে জানতাম?
কে হয়তো ঘটনাটা কোথাও
টাকা।
ঠিক আছে, এবার কি হয়েছে না হয়েছে এটা বলতে পারছে না। তারপরে এটা একটু তখন দেখে শরীরে গয়না তো होश आया अभी रे भाई, ये तो तोरा का नीचे जाकर हुआ बड़ा।
ও মানে পাউডার ছিটিয়ে দিছে নাকি?
ये बोल रहा है जो मेरे मारा बैठा हम लोग।
हाँ।
दुकान में बैठा खा पी के सब था वो
বউ ছিল।
ये सर।
এগুলো
কোথায় ছিল আপনি যখন অজ্ঞান?
ছেলে কই, ছেলে কি কাজ করে?
ঘটনা হচ্ছে এরা তিনজন এখানে বসেছিল, কেউ আর দুজন ঢুকলো, ঢুকে পাউডার ছিটিয়ে দেখে অজ্ঞান করে দিল, সবকিছু নিয়ে খুলে নিয়ে চলে গেল।
আচ্ছা, ওটা আবার পাওয়া
বলে বাটি, একটা স্টিলের বাটি পরিষ্কার করে দিল পাউডার।
স্টিলের বাটি পরিষ্কার করে দিল।
হ্যাঁ।
না না স্যার, মানে মানে সোনা পরিষ্কার করার নাম করে হয়তো বলেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সোনা গ্যাস এগুলো পরিষ্কার করবো এই বলে।
বুঝলাম।
আবার পাউডার আমার গলা কানে সব খুলিয়ে নিল।
কত সোনা ছিল?
হ্যাঁ।
কে কে কে
हाँ, ढुके हाँ आदमी ने मिला सोचा कोई ऑफिसर आयो हाँ।
কি করে দিল?
মানে কোম্পানির লোক আছে, আমরা এই ব্যথার ওষুধ বিক্রি করছি, কি পাউডার আছে পরিষ্কার করে সবই মানে ই করছি।
কত কি জিনিস নিয়েছে বলছে?
বলছে একটা
গলায় একটা মালা, মালার মধ্যে মালা
এই পাউডারে ছিটিয়েছে কিছু, ছিটিয়ে চোখে মুখে অজ্ঞান করে
এই পাউডার সেটা নেই, অন্য কোনো অন্য কিছু ছিল।
এটা এটা দেখাবার জন্য এসেছে।
এটা তো নমুনা।
নমুনা একদম ক্রাইম হয়ে গেল এটা তো লোককে মানে।
আমি আবার
দেখতে দেখেছেন?
দুজন আমি উপরে ছিলাম, দুজন মানে আসলো ওরা নিচ থেকে। তখন আমি দেখলাম যে দুজন আসছে। তখন আমি ও বলছে যে আমি কোম্পানির লোক আছি, আমি পাউডারটা পরিষ্কার করে পাউডার বিক্রি করছি আর ব্যথার ওষুধ আছে আমার কাছে, এই বলে ও আস্তে আস্তে আসলো। আসার পরে ও একটা বাটি নিয়ে পরিষ্কার করলো পাউডার দিয়ে, বলে দেখো কত চকচক হয়ে গেল।
কি পরিষ্কার করলো?
বাটি। ও নিজে বাটি এনে ওখান থেকে বাসন মাছ মারছে যেখানে, ওখান থেকে বাটি এনে বলে মাসিমাকে বলে মাছতে দিবা না, এই এক দুটা লোকের মধ্যে একটা লোক বলছে। তখন আমি ও বাটিটা মেজে ই করতে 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 ফের ও আমার বউ বল বললো, বলে এতে কী পড়া আছে? আমার বউ বললো যে সোনার জিনিস আছে। ও সোনার জিনিসটা বলে যে পরিষ্কার করে দিব। ওই পাউডার দিয়ে পরিষ্কার করতে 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 আমি বললাম যে পরিষ্কার করতে হবে না, দেবতার জিনিস আছে। আমি আমার বউ পড়বে, ও দেবতার জিনিস ও বলে পরিষ্কার করে দিচ্ছি দিচ্ছি করতে করতে ও পাউডারের পকেটের মধ্যে ঢুকাই দিল। তার মধ্যে ওই ক্যারি ব্যাগের মধ্যে, ছোটো ক্যারি ব্যাগের মধ্যে ওই ই মারলো, কি বলে পিন মারলো, পিন মানে আট দশটা পিন মেরে দিল। পরে ও বলছে যে পাঁচ মিনিট পাঁচ সাত মিনিট পরে এটা পরিষ্কার হয়ে যাবে, নাহলে কালো হবে না।
আচ্ছা, কতগুলো সোনা ছিল? কি কি ছিল?
মোটামুটি এই ভরি আড়াই ই ছিল চুড়ি, আর একটা লোড ছিল ওটা মোটামুটি
মানে সোনার চেন ছিল, সোনার চেন ছিল।
হ্যাঁ, সোনার চেন, সোনার চেন পনেরো গ্রামের ছিল ওটা। আর একটা আংটি, আংটি পাঁচ গ্রামের মতন হবে আংটি।
আচ্ছা, তার
ওরা নিচে দিয়ে নিয়ে গেল, নবীন আমার ছেলেটা ধরতে গিয়ে ধরতে পারলো না, একদম দিল্লি মেলের মতন দৌড়ে ভাগলো।
কজন ছিল?
দুজন ছিল, বেশ স্বাস্থ্য ছিল মোটা মোটা একটু।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, পাঁচ গাড়ি পুলিশ এসেছিল।
পুলিশ এসেছিল? আচ্ছা।
আমার নাম কেশরমল জৈন, হরিশ্চন্দ্রপুর।
ও শুনতে পেলাম এক পাট ব্যবসার ওখানে কিছু দুষ্কৃতী ঢুকেছিল, খবর পেলাম। পাওয়া মাত্রই আমি আমাদের থানা প্রশাসনকে জানালাম, সঙ্গে সঙ্গে ওখান থেকে পুলিশ ঘটনাস্থলে যায় ও আমরাও ঘটনাস্থলে গেছিলাম। দেখলাম খুব দুঃখজনক ঘটনা, কিছু দুইজন ব্যক্তি মোটরসাইকেল করে এসেছিলো, এসে ওদের তিনতলা উপরে উঠেছিল, উঠে যে ওই পাউডার ফাউডার কি ছিটিয়ে ওদেরকে মনে হয় আন কিছু করে দেয়। তারপর ওদের ওদের গায়ে যা মানে সোনা ছিল, হাতে বালা আর চেন ছিল আর একটা আঙুঠি, ওরা নিয়ে চপট দেয়। যাক, পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে খবর দেওয়ার পর গেছিলো, তদন্ত করছে, দেখছে। আশা করছি আমরা প্রশাসন এটাকে উদ্ধার করতে পারবে। কিছুদিন আগে সোনার ঘটনা ঘটেছিল সোনার দোকানে কুশিদাতে, তা ওটাকে উদ্ধার করতে পেরেছে। আমরা আশাবাদী প্রশাসনের কাছে যে এটাকে উদ্ধার করতে পারবে। মানে মোটামুটি তিন চার লাখ টাকার মতো সোনা ছিল, মানে যেটা জানতে পারি ওনাদের মুখ থেকেই। ওই সোনার একটা চেন ছিল, আঙুঠি ছিল। আর পুলিশ প্রশাসন আশেপাশের ফুটেজগুলো দেখছে, তদন্ত শুরু করেছে। আশা করছি তাড়াতাড়ি উদ্ধার হয়ে যাবে। তা এখান থেকে একটা বার্তা দিতে চাই হরিশ্চন্দ্রপুরের জনগণকে ও ব্যবসায়ীদেরকে যে বাড়িতে অপরিচয় ব্যক্তিকে কাউকে ঢুকতে দেবেন না, যাতে এ ধরনের ঘটনা আর না ঘটে, এটা একটু লক্ষ্য রাখবেন।
আর সোনা পরিষ্কার
আর যাতে সোনা পরিষ্কার করে নাম করে বা কারো বাড়িতে আরও কোনো কিছু মানে ইলেকট্রিক বিল ফিল যা যাবতীয় মানে ভুয়ো ব্যক্তিকে ঢুকতে দেবেন না, এটাই অনুরোধ।
ভুয়ো
এবং
এবং প্রশাসনকেও আমরা বলবো একটু ব্যাপারটাকে দেখবে ও যাতে একটু সজাগ থাকে। খুব ভালো লাগলো আজকে প্রশাসন তাড়াতাড়ি স্পটে পৌঁছে গেছিলো ওই জায়গাটাতে। আর একটু আমাদের বর্ডারগুলোতে একটু লক্ষ্য রাখবে, আশা করছি কাজ করবে প্রশাসন। অমন কেডিয়া, হরিশ্চন্দ্র সম্পাদক।
ছিল। ও নিজে চাঁদির ব্রাসলেট যে আছে, একটা লিকুইড নিল, লিকুইড মধ্যে নিয়ে নিজে হাতে ঘষলো, ঘষে তারপরে ওটাকে রুমাল দিয়ে মুছে একটা পাউডারের প্যাকেটের মধ্যে ঢুকাই দিল। বললো কি একে কিছুক্ষণ এই পাউডারের মধ্যে রাখতে হবে, তারপরে এই নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। বললো ঠিক আছে, কোনো কথা নাই। তারপরে দেখলো কি এখানে কোনো দাল গলবে না, তো আমাকে বলছে কি তাহলে একশো দশ টাকা দাম লাগবে, আপনি একটা লিকুইড নিয়ে নেন, ওর সঙ্গে যে আছে একটা পাউডার প্যাকেট আপনাকে ফ্রি দেবো। মানে আমার কিছু লাগবে না, আমি নিলে আপনাকে ফোন করে নিব, আপনি ফোন নম্বর দিয়ে দেন আমাকে। তো ফোন নম্বর দিল না, ফির এখান থেকে আমার এখান থেকে চলে গেল। থেকে কেশর দাদার এখানে গেল, ওখান থেকে শুনছি কি সোনার চেন আর সোনার চুড়ি আর আঙ্গিঠি সব নিয়ে পালাই গেছে ওরা। পুলিশ এসেছিল। আতঙ্কে আছি, সবাই আছে। আজকে ওর বাড়িতে হলো, কালকে আমার বাড়িতে হতে পারে, তারপরে কোনো লোক অন্য লোকের বাড়িতে হতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, পুলিশ এসেছিল।
দেখেছে, একদম চেহারা তো অস্পষ্ট দেখাই দিচ্ছে। বাইক আমার বাড়ি থেকেও একটু দূরে রেখেছিল, বাইকের নম্বর দেখাই দিচ্ছে না, চেহারা স্পষ্ট ক্লিয়ার দেখাই দিচ্ছে। প্রশাসনকে এর মধ্যে ওকে খুঁজে বের করতে হবে প্রশাসনকে। প্রশাসন তো চালে একদিনে বের করে নিবে। নাম প্রহ্লাদ কুমার চৌধুরী, হসপিটাল রোড।